হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে তোমরা দেখা পাবে, আজকে আমি বলবো তোমাদেরকে যে আমি কোথায় যাচ্ছি। তো এখন বলবো না, তোমাদের ওখানে গিয়ে বলবো। তবে বলো আমাকে কেমন দেখাচ্ছে ব্ল্যাক ব্ল্যাকে? হ্যাঁ, আমি ব্ল্যাক পরেছি, আমার বড় ব্ল্যাক পরেছে। তো চলো তোমাদের দেখা যাক, সেখানে গিয়ে দেখাবো। চলো আমরা বেরিয়ে পড়েছি। রাস্তায় ফাঁকাও ছিল, জ্যামও ছিল, ফাঁকাও ছিল, জ্যামও ছিল। ভেবেও বুঝতে পারছে না যে কেমনি করে গাড়ি চালাবে। যেখানে ফাঁকা ছিল ফট করে চলে গেল, যেখানে ফাঁকা ছিল না ওখানে আস্তে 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 এরকম করে যেতে যেতে অনেকটা দূর সেই জায়গাটা। হ্যাঁ, আমরা তো চাচ্ছি বাইক করে যাচ্ছি, আমি, সোনুমা আর আমার বর। আর তোমরা চাইলেও সেই জায়গাটা আমাদের লোকেশনে ওখান থেকে অটো করেও যাওয়া যাবে, বাস করেও যাওয়া যাবে, আর যাওয়া যাবে তোমার ম্যাজিক টোটো, যে সাইকেল বাইকেল হেঁটেও যাওয়া যাবে, যেটা ইচ্ছে সেটা করতে পারো তোমরা। তো আমরা বাইক করে যাচ্ছিলাম, অনেকটা দূর ছিল। তো যেতে যেতে আমি তাই রাস্তার ভিউগুলো দেখাচ্ছি, কি সুন্দর লাগছে। মানে যখন স্পিডে চালাচ্ছে তো খুব ভালোই লাগছে। মনে হচ্ছে ও হো, আমার মেয়েও ও হো বলছে, আমিও ও হো বলছি। আর দুজনে মিলে, দুই আমি, আমার বর আর আমার মেয়ে, তিনজনে মিলে আরামসে পৌঁছে যাবো সেই জায়গাটা। তোমাদেরকে দেখাবো সেখানের ভিউগুলো, সেখানের এক একটা জিনিস দেখাবো, তোমাদের কেমনি লাগবে তুমি প্লিজ কমেন্ট করে বলো। আর কে কে আমাদের এখানে লোকেশান চেনো তারা কমেন্ট করে আমাদের বলতে পারো এটা কোন জায়গা। কিছু কিছু আমি হিন্ট দিচ্ছি আশেপাশে, যাতে তোমাকে আমাদের এই নাম জায়গাটার নামও বলে দেবো, যেহেতু আমাদের এখানে পোস্ট লাগানো আছে, দেখাচ্ছ ব্লু কালার বর্ডারে ওখানে লেখা আছে যে এটা কোথা ঘরের জায়গা। কে কে চেনো তোমরা বলতে পারো কমেন্ট করে। দেখো পাচ্ছ প্রচুর ভিড়, তো আমরা চলে এসেছি। তাহলে তোমাদের ভেতরে গিয়ে ফটো তুলে দেখাচ্ছি। ভেতরে এলাম, ভেতরে এসে দেখাই পাচ্ছ, বুঝতে পেরেছো কে কে যে আমরা পুট্টি স্পেন্সারে এসেছি। এখানে অনেক রেস্টুরেন্ট আছে, ওপরে নিচেই অনেক দোকান আছে, কাপড়ের দোকান আছে, তোমার ফোনের দোকান আছে। আর সেই দেখো ডমিনোস লোগো দেখা পাচ্ছে, ডমিনোসের সেই ডমিনোস দেখা যাচ্ছে। আর এই হলো আমরা এর ভেতরে যাব, চলো ভিতরে গিয়ে বলি তোমাদের। চলো তাহলে তাড়াতাড়ি ভিতরে ঢুকলাম, গাড়ি নিলাম। গাড়িতেই দেখি প্রথমে সোনুমা বসে গেছে, বাহ ওনার তো মানে চড়াই চড়াই হচ্ছে। আর এখানে অফারগুলো দেখে আমার তো মাথা গোল হয়ে গেল। এত সুন্দর সুন্দর বাচ্চাদের মানে কাপড়গুলো এত সুন্দর সুন্দর ছিল, এত সফট ছিল, এত ভালো ছিল, দেখেই মনে হচ্ছে নিয়ে নিই। আর 30% অফ, কোথায় 50% অফ, মানে দেখে তো আমার মন খুশ। কিন্তু কী করবো, এখানে আমার সোনুমার একটাও কাপড় ছিল না, সেটার জন্য আমার মন অনেক দুঃখিত হয়ে গেল। তাহলে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে পুজোর শপিং করতে এখানে চলে এসো, খুব ভালো, খুব মানে কম দামে, অনেক কম দামে, 30%, 50%, কোথায় কোথায় তো আমি দেখছি 80% অফ, মানে 20%-এর দাম দিচ্ছে। আমি তো ভাবতেই পারছি না যে এরা কীভাবে বিক্রি করছে। কটনগুলো সুতির কটনের কুর্তি রয়েছে। তারপরে এই টি শার্টগুলো দেখো, কালেকশানগুলো এত সুন্দর সুন্দর না, আমি তোমাকে কি বলবো, এত সুন্দর সুন্দর কালেকশানগুলো দেখে মানে আমি তো নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু না, আমি এসব পরি না, তো ওর জন্য আমি নিইনি। থাক, যদি তোমাদের কারোর পছন্দ হয়ে যায় তো চলে এসো, আমি সব দেখাচ্ছি। আর এখানে ছিল এত সুন্দর সুন্দর জিন্স, লেগিংস, মানে যেটা তোমার ইচ্ছে এক সে এক ছিল। এটা রেখে ওটা, ওটা রেখে ওটা, মানে আমার কোনটা কোনটা, আমি যখন ভিডিও বানাচ্ছি সবাই আমার মুখ দেখছে, হতে পারে প্রথমবার ওখানে কেউ এরকমভাবে ভিডিও বানাচ্ছে, আমাকে লাগছে কেন কেউ আমি দেখলাম না কাউকে যে এরকম ভিডিও করছে। সব কিছু জিনিস মানে লোক আমাকে পাগল বলবে, কি পাগল নাকি, সব কিছু আমি তো একটাও কিছু মানে ভিডিও করতে মানে বাকি রাখিনি। জুতো থেকে, কাপড় থেকে, খাবার থেকে, মানে আমি সব কিছু ভিডিও করেছি। এখানে দেখো মানে খাবারের ওপরে মানে আমি দেখেই তো অবাক, 50% অফ। আরে 50% অফ, এত সস্তা সস্তা এখানে, মানে পুজোর জন্য সেল লেগেছে। তো তাড়াতাড়ি তোমরা চলে এসো স্পেন্সার পুট্টিরে, খুবই ভালো লাগবে তোমাদের শপিং করতে। আর জিনিস দেখে তো আরও খুশি হয়ে যায়, মানে কিছু নেই বলতে নেই, কপি, তোমার এরকম লাঞ্চের টিফিন বলো, তোমার মানে সংসারে A to Z পাবে। তার উপরে থেকে তুমি যেটা চাইবে, বাস্কেট ওয়াস্কেট যা চাইবে, সার্ফ মানে সব পাবে, কিছু এখানে বাদ নেই। এইটা ছিল মানে রাউন্ড করা আছে, তুমি এদিক থেকে যাও ওদিক থেকে যাও, তুমি এক সে এক পরস্পর সব পাওয়া যাবে। চলো এবার ওদিকে তোমাদের দেখাবো ওদিকে কী কী আছে। আমি তো পুরো মলটাকেই ঘেঁটে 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 এক একটা চিজের ভিডিও করেছি। এখানে বেডশিট, ডাস্টবিন সব আছে, মানে কিছুই বাদ নেই। আমি ডাস্টবিন সমেতও এখানে পেয়েছি, মানে একটা কোথাও তোমাকে এদিক ওদিক যেতে হবে না। আর এখানকার মানে রেটগুলো খুব সুন্দর ছিল, খুবই মানে মানে আমাদের মধ্যে ঠিক আছে, যে যেরকম যাদের। আবার ডাবল ডাস্টবিন দেখলাম, কোথায় কী দেখলাম। আর এখানকার কোয়ালিটিগুলো অসাধারণ, অসাধারণ বলতে গেলে চলো, অসাধারণ কোয়ালিটি ছিল, খুবই ভালো লাগছে। আর কালারগুলো মন ছোঁয়া মতন কালার, মন ছোঁয়া মতন, আমি তো দেখেই আশ্চর্য। আর ছিল সংসারের ছোট্ট ছোট্ট কিউট কিউট হাঁড়ি বাসন, আমি তো ওগুলো দেখেই যেন মনে হচ্ছে কখন নি কখন নি, কিন্তু আমার বাজেটে তো এগুলো নেই, তাই আমি নিলাম না। যখন আশা করি নেবো, খুব জলদি নেবো, যদি তোমরা আমার সাথে থাকো, আমার পাশে থাকো, তাহলে আমি নিতে পারবো। এই কিউট কিউট টেডিগুলো দেখে তো আমার আরও মন চাইছে, কার না মন চাইবে না। আর 50% অফ দেখে তো আরও আমার মন যেন, আমি বললাম মানে এখান থেকে কিছু না হলে আমি না গেলে আমার কেমনি হবে, কিন্তু না আমার কাছে সেরকম কিছু নেওয়ার মতন কিছু ছিল না। হ্যাঁ ছিল কিছু, অল্প ছিল, যেমনি বাবুর কিছু খাবার দাবার, এগুলোই আমরা নিতে গেছিলাম। আরও কিছু এখানে ছিল, মানে লাগেজগুলো দেখে তো আমার উফ আমি ভাবছি তো আমি তো কোথাও যাই না, কিন্তু তোমাদেরকে বলি এই লাগেজের দামগুলোও ছিল খুবই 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 কম, আমি বলবো খুবই কম ছিল। দেখতেই পাচ্ছ কত ডিসকাউন্ট ছিল, কত আর কি সুন্দর সুন্দর কালার, এক সে এক কালার। আর copy, pen, pencil, eraser, rubber, তুমি এখানে কিছু মানে বাদ পাবে না। স্কুলে যাওয়ার ব্যাগ থেকে তোমার পার্স থেকে, উফ, এক সে এক জিনিস। তারপরে তো ওখানে সংসারের জিনিসগুলো দেখে তো আরও মানে এরকম মল আমি গেছি, মলে যাইনি তা না, মলে গেছি, কিন্তু একই মলে এক সব কিছু এক জায়গায় একদম পুরো স্মার্ট বাজার বলে না, এটা আমি বলবো সেল বাজার চলছে, সেল বাজার। এখানে দেখো, এখানে তোমার এটা বুঝতেই পেরেছো কাদের জন্য, আমাদের তো নেই, আমি তাই তাদের জন্য দিচ্ছি যাদের আছে। এখানে তো সফট সফট জালিগুলো আমি হাত দিচ্ছি, আমার মনে হচ্ছে একটা নিয়ে চলে যাই, কিন্তু নিয়ে কী করবো, আমার ঘরে তো রয়েছে। এখানে ছিল, এটাই ছিল আমাদের কাজের জিনিস যেটা আমরা নিয়েছি। হ্যাঁ, এটা আমরা নিয়েছি কারণ কি এটা আমাদের কাজের ছিল, ওই কারণে আমি নিয়েছি। আর এখানে দেখো মানে কত কম বলো তো, আমি বাইরে যদি না একটা কোল্ড ড্রিঙ্ক কিনতে 100 টাকা নেবে, এখানে দেখা পাচ্ছ মানে 85, কত মানে এরকমভাবে এত ডিসকাউন্ট চলছে, এত ডিসকাউন্ট চলছে যে বলার কথা না। তোমরা দেখতে থাকো আর বলো যে কোন কোন মলে এত কম ডিসকাউন্ট চলছে, শুধু পুজোর জন্য, পুজোর অফার বলে ওর জন্য এত কম কম ডিসকাউন্ট চলতেছে। হরলিক্স থেকে, মাদার হরলিক্স থেকে, জুনিয়র থেকে, বর্নভিটার থেকে, মানে তুমি সব। আর তো ছিল লেস, চিপস, এতে তো মানে buy one get one free, buy two get two free, মানে দেখে দেখে আমি অবাক। আর আমার তো মনে হচ্ছে সব একটা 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 করে নিই, কিন্তু পে কে করবে এটাই ভেবে থাক থাক মনটাকে সান্ত্বনা দিচ্ছে। আর আমি বলছি যে আমি কেন এলাম ফাঁকা হাতে, আমার মন একটুও মানছে না ফাঁকা হাতে কেন এলাম, কেন এলাম, আমার যেন কেমন হচ্ছে। বলছি যে ইস, আমি কেন ফাঁকা হাতে এলাম, আমার হাতে কেন পয়সা নেই, মানে এগুলো দেখছি আর কেমনি হচ্ছে যেন হচ্ছে সব নিয়ে নিই, কিন্তু কিচ্ছু করার নেই। তবে বলি তোমরাই যাও, তোমরা গিয়ে এই অফারের মজাটা তোলো, তবেই ভালো লাগবে। নয়তো ভিডিও করে কী লাভ, আমি অফারেরগুলো যে ছাড়ছি যদি তোমরা না যেতে পারো। তোমরা সবাই যাও এই মলে। এটা হচ্ছে আমাদের এখানের মহেশতলা, মোল্লার গেট, মহেশতলা সন্তোষপুরের ওখানে চকমির ওখানে পুট্টি বিল্ডিং বলে আছে। তোমরা চাইলে ম্যাপেও সার্চ করতে পারবে, মহেশতলা পুট্টি বিল্ডিং বললেই সার্চ হয়ে যাবে। তার নিচেই স্পেন্সার মল আছে। খুবই অফার চলছে, এত অফারে, পুজোর অফারে মানে সবাই ভিড়ে তো ভিড় মলে, মানে ফাঁকা নেই। কিন্তু আমি যেখানে যেখানে আমি চাচ্ছিলাম ফাঁকা আছে সেই সব জায়গায় ভিডিও করেছি, যাতে আমি ভালোভাবে ভিডিওটা করতে পারি, তোমাদের দেখাতে পারি কি কি আছে এখানে। গোটা গরম মশলা সব কিছু আছে, একটা মশলা মানে এত সুন্দর সুন্দর, আমি তো আবার খুলে খুলে দেখছিলাম।
মানে দেখতেই, আমি তো শুধু দেখতেই পারবো, তাই ভাবছিলাম একটু ভালোভাবেই দেখে নিই, কারণ কি দেখা ছাড়া তো আমার কোনো কাজ নেই, তাই বলে আমি ভালোভাবে দেখে নিয়েছিলাম। এখানে ছিল কাউন্টার, যেখানে দেখাই পাচ্ছ কোনো একটা কাউন্টারে ফাঁকা নেই। আর এখান ঘরের মানে এখান ঘরের সব কিছুই মানে এত সস্তা সস্তা অফার ছিল। আর আমার লোয়ার ছিল চাল, যেটা আমরা কিছুদিন আগে নিয়ে গেছিলাম, কিন্তু সেই চালের জায়গাটা দেখছি ফাঁকা, মানে ওখান থেকে হাফ কিলো চাল বেরোবে না। আমি তো দেখে আশ্চর্য, আমি বললাম কী ব্যাপার, আমরা তো এটা নিতে চাইছিলাম, আর এরকম প্ল্যানটা চপাট হয়ে যাবে আমি ভাবতেই পারি না যে এই চালটা কী করে ফাঁকা হয়ে গেলো। তো বললাম, তো বললো এখন তো নেই, হ্যাঁ তুমি পরে মানে পরে থাকতে পারবে। তো আমি বললাম ঠিক আছে চলো। এখানে মানে একটা নতুন আইসক্রিমের দোকান খুলেছে, এখানে দই আইসক্রিম আলাদা আছে, ওখানে আরও আছে। এখানেও ছিল পুরো চকলেটের A to Z, চকলেটেও অফার ছিল 30% অফ। মানে আর কি বলবো, আমরা মানে সবাই এইছি দুঃখিত, কিছু না নিয়েই চলে এলাম। আর তোমাদের মলের বাইরের দেখিয়ে দিচ্ছি, মানে এখানেও খুব সুন্দর জায়গা ছিল, বসে আরামসে ফটো তুলতে পারবে। আর আমার মতন কে কে এরকম অবস্থায় আসছো আমাকে বলো। এই যে আমার সোনামা, এনাকে দেখো, ইনি হচ্ছে পাপা চলে গেছে, ওনার গাড়ি পার্কিংয়ে ছিল, ওই পাপাকে নিয়েই ওনার ব্যস্ত। পাপা পাপা করে কাঁদছিল। আমি বললাম ঠিক আছে পাপা গাড়ি নিতে গেছে, চলে আসবে, অসুবিধা কী আছে। কিন্তু না, আমার সোনামা শুনবে কেন, ও এদিক ওদিক আমাকে দেখাচ্ছিল। আমি বললাম দেখো মা, আমাদের এবার যেতে হবে, বাড়ি ফিরতে হবে, চলো। আর এদিক ওদিক দেখিয়ে আমাকে কোনো লালচের লাভ দিও না, কারণ কি আমার মন অনেক দুঃখিত ছিল। আমি তো ভাবতেই পারিনি যে আমি এরকম ফাঁকা হাতে বাড়ি ফিরবো, কিন্তু কিচ্ছু করার নেই, একদিন না একদিন ভরা হাতে যাব, মানে অনেক কিছু নিয়ে যাব, কিছু নিইনি। আর এখানে তোমরা আসবে যখন পার্কিং করতে পারবে এখানে, মানে এখানে বাইক পার্কিং ছিল, এখানে চার চাকাগুলো পার্কিং ছিল। আর ওখানে দেখো ডমিনোস, আমি বলছিলাম না ডমিনোসের লোগো দেওয়া আছে, এই যে ডমিনোস, এখান থেকে তোমরা চাইলে ডমিনোস অর্ডারও করতে পারবে আর বসেও খেতে পারবে। খুবই ভালো, মানে এই জায়গাটা এলে তোমরা কি না কি পাবে না, অনেক কিছু পাবে, A to Z পাবে। ওই যে আমার স্বামী দেখো গাড়ি নিয়ে আসছে, মানে গাড়ি করে আসলে খুবই ভালো, অনেকটা তোমাকে ঝঞ্ঝটে পড়তে হয় না। আমি সোনামা গাড়িতে উঠলাম, উঠে তারপরে তোমাদের দেখাবো ভিডিওতে। গাড়িতে ওঠার পরে আমরা চলে যাচ্ছিলাম মলটাকে টাটা বাই বাই বলে। আর যেইভাবে আমরা যাচ্ছিলাম আমাদের খুবই দুঃখিত লাগছিলো। সবাই দেখা পাচ্ছ মানে হাতে ক্যারি ব্যাগ ভরা ভরা, আর আমাদের হাতে ফাঁকা, কিছু করার নেই। এখন টান টান অভাব, আমরা আর কি করব। যাই হোক, তোমাদের দেখালাম, তোমরা কিন্তু নিশ্চয়ই ভিডিওটাকে শেয়ার করো, আর তাতে এত শেয়ার করে সবাই যায় ওই অফারের লাভটা তুলতে পারে। আর আমরা বাড়িতে যাচ্ছি, আমরা বাড়িতে এখন যাব না, যাব একটু স্পেশাল এক জায়গায় যেখানে আমরা গেছিলাম, ওখান থেকে একটু ঘুরে তারপরে আমরা যাব বাড়িতে। কিন্তু আমরা যাব একটু, আমরা যাব কোথায়? আমরা যাব আমার বর যে আগে প্রায়, তখন আমার সঙ্গে ওনার বিয়ে হয়নি, লকডাউনের সময় উনি এই কোম্পানিতে কাজ করতো। আর ইনি ছিলেন, ওনাকে ওখানে আমাদের ওখানে বাড়িতে যেত না, উনি ওখানে থাকতো। ওই যে দেখালাম ওনার ঘরে, ওখানেই থাকতো, ওখানেই খাওয়া দাওয়া করতো। মানে ওনার দাদা, মানে উনি ওনাকে দাদা মনে করেছিল, তাই ওনার সঙ্গে একটু দেখা করে নিলাম। প্রায় আজকের থেকে 5 বছর আগে ঘরের কথা বলছি, ওনার সঙ্গে একটু দেখা করে কথাবার্তা বললাম, ময়নার সঙ্গে আলাপ করালাম। আর আমরা এবার বললাম চলো এবার চলে যাই। হ্যাঁ, কিন্তু না আমি ওনাদের সাথে কথা বলছিলাম, ভিডিও করতে পারিনি, কারণ কি আমি ওই সব জায়গায় একটু খুব কমই ভিডিও করি। আর এখানে দেখা পাচ্ছ, মানে যেটাই যেই দোকানে দেখছি আমি ভিড়ে ভিড়, ভিড়ে ভিড়, মানে কোথাও আমি ফাঁকা দেখা পাচ্ছি না, একটু জায়গাও ফাঁকা দেখাচ্ছে না। কারণ কি পুজোর দিন, পুজোর দিন কাজে আসছে, ওর জন্য সবাই কেনাকাটি করছে। তো সবাইকে পুজোর জন্য অনেক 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 শুভেচ্ছা। যাই হোক, এবার আমরা ফুচকা কিনে খেয়ে দেয়ে নে আবার বাড়ি যাব। এই যে আমাদের ফেভারেট, মানে এখানকার আমি বলবো সবথেকে ভালো। এই হচ্ছে ওনার দোকানটা। দোকানে এত ভিড় আমি বলতে বোঝাতে পারবো না, অনেক ভিড়, ছেলে মেয়ে সবাই ভিড়ে ভিড়, মানে কাকা দাদু দাদা মানে সবাই খায়। এত ভালো ফুচকা বানায়, অনেকই ভালো পানিপুরি বলে, ফুচকা বলে, গোলগাপ্পা বলে, সবাই যে যা বলে, কিন্তু না আমি ফুচকা বলি, তাই আমি বলছি খুবই ভালো বানায়। তো আমিও খেয়ে দিয়ে এবার বাড়ি চলে যাবো। তাহলে তোমাদের সঙ্গে আবার পরের ভিডিওতে দেবে। আমার ভিডিওটি লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করো, শেয়ার করো।